ওই যাব কি করবো বাঁচানোর কেউ না এরকম এই দোয়া গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্ব নবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা পিট থেকে যায় চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন করবা ইলা আল্লাহ তুমি ছাড়া কোনো ইল্ নাই তুমি পবিত্র নিশ্চয় এই দুদানা ইরুসাল্লাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে

আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নাম্বারে হচ্ছে তৌহিদ দুই নাম্বারে তসবিহ তিন নাম্বারে তাকরির আই রিপিট আবারো বলছি এক নাম্বারে তৌহিদ দুই নাম্বারে তসবিহ তিন নাম্বারে তাকরির এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই একথা বললে আল্লাহ বড্ড খুশি হয়ে যায় সে বাংলা পড়ে এ দোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবিহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক এই কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরীর তাকরীর মানে পাপের স্বীকৃতি তাকরীর মানে কি

যালমনা আমরা আমাদের নাফসের উপর বড় করেছি আল্লাহ ওয়া ইল্লাম গাফফিরলানা ওয়া তারহামনা আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো প্রতি মুসলিদের মধ্যে शामिल হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে سيدنا আদম আর হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়া তিন নাম্বার অংশ তাকরির এটা আল্লাহ বড় পছন্দ করে আমার করে যত টুকরা ভাইরা গুনাহ করে শিকার জেতা এটা আল্লাহ ভালোবাসে

शुक्र है की मौत सबको आती है वरना आमिर इस बात का भी मजा बनाते गरीब था इसलिए मर गया